তো বন্ধুরা আজ যাচ্ছি ফিশিং করতে, আর রাতের বেলা, আর মেঘলা মেঘলা ওয়েদার। এখন আমি আর মোহন ভাই যাচ্ছি, এখান থেকে বোট নিয়ে আমরা সমবায় যাবো, কারণ ওখান থেকে আমাদের খাওয়ার জল আর তেল নিতে হবে।
হ্যাঁ,
আর বাবা সমবায় আছে। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ে দুই ভাই টুকটুক টুক করে।
আজকের ভিডিওটা কিন্তু একদম দারুণ অ্যাডভেঞ্চার হবে কিন্তু।
হ্যাঁ
তিনজনে এই ঝড় জল ওয়েদার কি হবে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাবেন।
হ্যাঁ
চলো আগে বোটের ধারে যাওয়া যাক।
হ্যাঁ, আর মাছ হবে কিন্তু ভাই, এই যে ওয়েদার আছে এই ওয়েদারে মাছ হওয়ার কথা।
হ্যাঁ মাছ হবে, নদীতে শুনেছি চিংড়ি মাছ পার্শে মাছ ভালো হয়েছে, আর বড় বড় মাছ তো চার দিয়ে দেবো, বড় বড় মাছ তো ধরাই লাগবে।
হ্যাঁ একদম, চলো চলো চলো।
দেখা যাক কি হয়। হ্যালো ভাই, চল নিয়ে এসো।
বলো। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সাইড করে দিই। আসো আসো।
না না, তো বাতাস আর ঢুকতে দিয়ে। হ্যাঁ রাখো।
আচ্ছা
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ পেরিয়েছি বাপ বেটা আর মোহন ভাই, মানে মাঝি ভাই মিলে। আর আজ হবে রাত্রেবেলা ফিশিং, তাই তো বাবা?
হ্যাঁ।
আর আজ কিন্তু মানে ওয়েদারটা খুব সুন্দর, মানে সেই সকাল থেকে বৃষ্টি দিচ্ছে আর এখন মেঘলা মেঘলা। আর বাবা বলছে চলো আজকে একটা বড়শি খেয়া দিয়ে আসি, অনেক দিন থেকে সবাই বলছো বড়শি ফেলা হচ্ছে না, বড়শি ফেলা হচ্ছে না। তো আজ বেরিয়ে পড়েছি সেই বড়শি ফেলানোর উদ্দেশ্যে, মানে বড় বড় মাছ ধরবো বলে। প্রথমে গিয়ে আমাদের চার ধরতে হবে, আর ঝটপট করে এখন বেরিয়ে পড়বো বাইরের দিকে।
না, সব কিছু এবার রেডি হয়ে গেছে, এবার জামাই স্টার্ট দিয়ে দাও, বাইরের দিকে চলে যাই।
তো বন্ধুরা মেশিন স্টার্ট দিয়ে দিয়েছি আর বেরিয়ে পড়েছি আস্তে আস্তে আমাদের বাইরের দিকে। আর বাইরের দিকে প্রথমে ধরতে হবে চার, আর অনেকদিন পরে কিন্তু hook fishing হচ্ছে, তো আশা রাখবো বড় বড় মাছ হবে।
মোহন রেডি আছো তো?
হ্যাঁ একদম।
চলো এবার ল্যামে জাল খাতে হবে, এখন ছোটো নৌকা না, বুঝলে তো?
হ্যাঁ চলো চলো চলো, আমি আগে নেমে গেলাম।
প্যান গুঁড়ো নাও
বাবা অনেকটা জল মোটামুটি। আসো আসো, জল মোটামুটি।
রাজু, বোট না বাদে দেখো।
হুম আচ্ছা,
চল চল চল, ধরা হয়ে গেছে অনেকগুলো। আট দশটা হয়ে গেছে। হ্যাঁ
একটা চিংড়ি পড়েছে একটা।
হাত জাল ফেলছিল, চারই হচ্ছে না, তো এখন আমাদের চার দিতে হবে চৈতেন দিয়ে।
লাইট কাদা লাগে না।
মানে ই ছিল যে চিংড়ি মাছ বা পার্শে মাছ দিয়ে দেবো, সাদা চার দিয়ে দেবো। তো প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে, চারটে না পাঁচটা খাওয়া দাওয়া হয়েছে, দুটো না তিনটে চিংড়ি মাছ আছে। সেই জন্য এখন হচ্ছে যে চৈতনগুলো রয়েছে, চৈতনগুলো ধরবো, গাঁথবো আর ফেলবো। আমি পুজো দিয়ে দিচ্ছি।
ওই দেখো ওই দেখো একটা, ওই যে ওই যে ওই যে ওই যে
এই সাইজে দিলি মাছ খাবে না, এই কোথায়
বাবা এই যে চৈতেন ধরছে, আর পাশেই একটা আছে।
তো বন্ধুরা এখন কিন্তু আমাদের চারশো মতন চৈতন ধরা লাগবে। তো আমি আর জামাই এদিক দিয়ে চৈতন ধরতে ধরতে চলে যাবো, আর রাজুদা বোটে থাকবে। তুমি দরকার হয় বোটে উঠে যাও, উঠে যদি পারো বোটটা সামনের দিকে নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে
আমরা চলে যাই, তাড়াতাড়ি ভালো লাগবে।
জাল দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, জাল জাল বোটে তুলে দাও, সেই জাল আর শুধু একটু কাজ নেই।
মোহন ভাই হয়েছে?
ও আরে ভাই, তোমার দ্বারা যা হবে হয়ে যাবে। কতগুলো হবে? এক দেড়শো হবে? বাহ, তাহলে হয়ে যাবে।
মোহন ভাই ক পিস ধরেছো?
আমি তা প্রায় দুশো।
ওই তো হয়ে যাবে, চলো উঠে পড়ো।
দাদা ভাই তাহলে দেখি কতটা কি হয়েছে।
হ্যাঁ
না থাকটা রাখো, হয়ে যাবে না?
হ্যাঁ
অনেক চার।
এই তো না উঠে পড়ো। তো বন্ধুরা এই হচ্ছে আজ আমাদের বড়শির চার, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি চৈতেন গুলে। তো বন্ধুরা আমাদের চার ধরা কমপ্লিট, আর যা চার হয়েছে আমাদের হয়ে আরও বেশি হয়ে যাবে। আর এর ভিতরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর এখন যাবো আমরা আগের দিকে, আর আজ দেওয়া হবে কুলদড়ি বাড়িদড়ি, জ্যান্ত চার আছে, খুব সুন্দর খেপ দেবো। চলো স্টার্ট দিয়ে দাও।
তো বন্ধুরা অনেকদিন বাদে নদীতে এসেছি যে বসি দেওয়ার জন্য, তাই জামাই এদিকে পুজো টুজো দিয়ে নিচ্ছে। জামাই রেডি তুমি?
হ্যাঁ, নতুন বোট বানিয়ে তো বড় মাছ দিল না মা,
দাও পুজো টুজো দাও। হ্যাঁ আজকে দেবে, আজকে রাত্রে দেবে।
দেখা যাক কবে দেয়।
এই পুজো টুজো দেওয়া হচ্ছে, আজকে দেবে।
মোহন, অনেকদিন পরে যে কুল ধরিয়ে দেবো, ঠিক আছে?
হুম
চৈতনগুলো দিয়ে।
দেখা যাক।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন প্রসাদ খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই ছোলগুলো দড়ি লাগবে এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাত, কেননা সব গ্রাফি পড়বে কুলে। এখন বেঁধে নিচ্ছি সব মাপজোপ করে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন বড়শি ফেলবো। প্রথমে আমাদের গ্রাফি পড়বে, যার জন্য বাবা সাত আট পিস চৈতন দিয়ে বড়শি গেঁথে নিচ্ছে।
দাদা ওদিকে হয়ে গেলে জামা তুমি লোকেটা তুলে দেবা, আমি আস্তে আস্তে বাইরে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
বুড়ি আমা মাস্টার দি অনেকদিন পর নদীতে এসেছি কিন্তু।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। একদম একদম অনেকদিন বাদেই আইছি, পুজো টুজো সব দিছি, এখন যা পারবে সব মা পারবে। আস্তে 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 ফেলবা, সমস্যা হলে বলবা। এরকম সোজা বাইরে দেবো। হ্যাঁ বেশি বাইরে যাবো না, খুলে যাবো না।
হুম রুচু মাছ, ভাঙান মাছ, সেটা বসি হয় না। লাউ করি
এই ওই দেখো, ওই যে রাজুদা, ওই যে
মাছ উঠলো।
বেশি কুলে যাবে না।
আর এই চৈতন চারটা একবারে গেঁথে নিতে পারতাম, কিন্তু প্রচণ্ড জড়ায়
আমি দেখলাম মনোফিল চালে সেটা দিয়ে
মনোফিল, তাহলে মাছ হবে বলো বা।
ওই নিচে।
তো বন্ধুরা এবার আস্তে আস্তে বড়শিটা ফেলা শুরু করলাম, আর এখন বড়শি ফেলতে ফেলতে আমরা চলে যাবো জেটিঘাটের দিকে।
মানে আমাকে সেই বাড়ির ধারে চলে যাবো প্রায়।
হ্যাঁ বাবা, কত বড়শি ফেলা হলো আমাদের?
বলো।
একশো বেশি ফেলা হয়েছে,
হ্যাঁ
বেশি বেশি অনেক বেশি।
মানে দুটো গ্রাফি চলে গেছে আর দুটো গ্রাফি আছে এখানে।
দেও সব।
মোহন মাঝি কি খবর?
এই তো এই তো খবর হবে কালকে সকালে, যা খবর সব কালকে সকালবেলা হবে।
চলো আস্তে আস্তে ফেলো বা। এখন একটা একটা করে গাচ্ছে আর একটা একটা করে ফেলছে বাবা।
মোহন নাও, আর তিন তিনটে বসে আছে।
হ্যাঁ শেষ। দাও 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 বাবা যা কষ্ট হলো।
দাও দাও দাও। বুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। কালকে সকালবেলা তোমার সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের বড়শি ফেলা কমপ্লিট, আর এখন চলে যাবো আমরা বাড়িতে। আর দেখা হচ্ছে কাল সকালে বড়শি তোলার সময়। এখন আপাতত টাটা, গুড নাইট, শুভ সকাল। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের হয়ে গেছে বড়শি তোলার সময়, আর এখন আমরা বেরিয়ে পড়ছি বড়শি তোলার উদ্দেশ্যে। আর এখন বাজে ভোর পাঁচটা। তো চলো বড়শির কাছে দেখা যাক বড়শিতে কী বেঁধে টানাটানি করছে।
না রাজদা,
তো বন্ধুরা নৌকা বার করে নিয়েছি, আর এখন হ্যান্ডেল নিয়ে নিলাম, স্টার্ট দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা প্রায় প্রায় চলে এসেছি ছোলের কাছে, আর এই মাথা থেকে আমরা বসি টানা শুরু করবো, টানতে টানতে চলে যাবো আমাদের বাড়ির দিকে। ভাই রেডি, চালাও। কুড়ি দিও মোহন ভাই, ঘুরিয়ে দাও, আস্তে করে ঘুরিয়ে দাও।
বড় বড় মাছ
হ্যাঁ বড় বড় মাছ তুলতে হবে,
এখন লাগবে, শুধু বড় বড় মাছ।
সকালবেলায় মেঘ করে দিয়ে আছে, যা হাওয়ার চাপ, প্রচন্ড হাওয়ার চাপ। এই তো আমাদের গ্রাফি চলে এসছে। বাবা আস্তে আস্তে তুলতে থাকো, আর মাছও তুলতে থাকো। বাবা মাছ আসলে ডাক দেবে।
হ্যাঁ,
বাবা জ্যান্ত চারা এখনো থেকে গেছে
পিছনে পিছনে ওই রকম আছে, ওই
এই তো সোনা মাগো,
কই? সোনাবাবু প্রথমে। এই এই
আস্তে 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 আস্তে
যাই এটা ছাড়িয়ে দিই। আমাদের প্রথম বহনি হচ্ছে সোনাবাবু।
হবে হবে। প্রথমে ছোটদের হয়েছে, আস্তে আস্তে বড় বড় হতে হতে আরো বড়।
মোহন ঠিক করে ধরো, মাছ আছে কিন্তু।
আচ্ছা চলো।
এই Vola mach.
ও বাবা, Vola mach.
বড় মাছ তোলো, বড় মাছ তোলো, বড় মাছ।
মোহন, মাছ আছে কিন্তু।
হ্যাঁ ওই তোলো দেখি একটা বড় মাছ টাছ তোলো দেখি, অনেকক্ষণ ধরে বসে রয়েছি বড় মাছের জন্য।
বড় মাছের খেয়াতে দিলাম।
বাইরে গেছে নি? যাও কান মাছটা যাচ্ছে নাকি দেখো।
আস্তে টান, আস্তে টান, আস্তে টান, দাঁড়িয়ে রাখ।
ও বললাম না কান মাছ,
কানমাগুর, কানমাগুর। হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম কান মাছ তা কান মাছ, এটা হচ্ছে কথা।
ওটা বলো।
এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বড় কান হলে আহ তবুও এই কান মাছ খাতি কিন্তু ভালো মজা আসবে। এই বৃষ্টির সময় কান না, হেবি মজা আসবে এই কান খাতি। আর একটু বড় হলে আরো ভালো লাগতো। যা হোক হচ্ছে, হবে হবে
হবে হবে, আস্তে আস্তে হবে।
তো অনেকদিন পরে বসে দিয়ে আজ পেলাম একটা কানমাগুর। না বাবা রেখে দাও, রেখে দাও, আরো মাছ তুলতে হবে।
একদম একদম। ওঠ ওঠ মাছ উঠবে।
তো এরকম মাঝে মধ্যে দুই একটা বড় মাছ হলে না খুব ভালো লাগে আমাদের। বাবা বড় মাছ তোলো, এবার বড় মাছ তোলো।
বলো মোহন, বড় মাছ আছে মনে হয়।
হ্যাঁ এই তো এই তো এইসব শুনতেই তো ভালো লাগে।
আহ
তোলো তোলো তোলো,
তোলো তোলো। ও খুশি খুশি, এইরকম মানে উঠুক আর না উঠুক সেটা পরে কথা, কিন্তু এই যেটা বাবা বলে যে বড় মাছ আছে মনে হয়, এটা শুনে অনেক খুশি।
ওইটুখানিতেই পুরো কি হয়ে যায়।
মাছ আছে। ও জিও জিও, ওই যে জাল তোমার পিছনে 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 ডাল পালা নিয়ে চলে এসছে সব। আস্তে আস্তে, এই তো মজা মজা মজা।
এই তো এইটাই তো খুঁজছিলাম, সেই মজা সেই মজা।
আর হ্যাঁ বন্ধুরা, এখন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।
এই তো এই তো খুঁজ দিলাম, এই না হলে মাছ কি
খাজানা খাজানা,
না, কাটা হয়নি, কাটা হয়নি, দাও দাও।
কানে। হ্যাঁ পুরো তেল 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 তেল।
কাটা ভাঙো কাটা ভাঙো। ও বাহ, অনেকদিন পরে বড় মাছ কি।
রাত্রে বড়শিটা দেওয়া আজকে পুরো সার্থক হয়েছে।
হুম, কালকে ওয়েদারটা ভালো ছিল।
হ্যাঁ
আর ভোলার জালতি।
কোন উঠছে মাছ, আস্তে আস্তে।
হুম হুম, খুব শক্তি। হ্যাঁ,
আরে বাবা গো,
বাপ রে বাপ, বাহ।
সেই মাছ না একদম।
ও
নাও তাহলে আমি পিছন চলে যাই।
হ্যাঁ হ্যাঁ বাবা রেখে দাও, রেখে দাও,
হবে হবে হবে,
তোলো তোলো তোলো, আরো দুটো একটা তোলো এরকম বড় বড়। অনেকদিন পরে বসে দিয়েছি, বড় বড় মাছ তুলে বাড়ি যেতে হবে।
মাছ উঠবে, মাছ উঠবে, মাছ উঠবে, ও মা দাও।
মাছ আছে কিন্তু মোহন।
এই তো, এইগুলোই তো শুনতে ভাল লাগে। এবার একটু ঘন ঘন বলো, ঘন মাছ উঠছে, মাছ উঠছে। ঠিক আছে।
আহ Pan khagi, দারুণ মাছ।
রঙ্গিলা মাছ, রঙ্গিলা রঙ্গিলা রঙ্গিলা, ও রঙ্গিলা। কি মাছ, কি মাছ, পুরো চোখা মাছ একদম।
আহ কত সুন্দর কালারটা।
হ্যাঁ এখনো জানতো পুরো একদম।
তোলো আরো তোলো আরো তোলো,
ওট ওট, মাছ উঠবে, মাছ উঠবে, মাছ উঠবে।
দেখো বাইরে না চলে যায়।
এখন পুরো পাকা শুধু মাছ,
মন মাঝি ঠিক করে মাঝি দিও, মাছ উঠছে ভালো।
একদম মাছ উঠছে এতক্ষণ, এখন শুধু ঠিক করে মাছ হবে।
আর এরকম সারা রাত কষ্ট করে বসে দিয়ে যখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ভিডিও কাজ টাজ করে ঘুমিয়ে পড়ি। সকালবেলা এসে যদি মাছ না হয় না, তো আমাদের মনটা অনেকটা খারাপ হয়ে যায়। কিন্তু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আমাদের সেই মানে আগ্রহটা থাকে যে না, যে আজকে হয়নি আজ হয়, আজকে হয়নি, পরে একদিন হবে, পরে একদিন হবে। তো সেই দিনটা আজ আসলো।
একদিন না একদিন অবশ্যই হবে।
হ্যাঁ কিছু তো বাদলো বা
মোহন এই দেখো,
হ্যাঁ বাবা, খাদ দেখাও।
কই বাবা শোনাবো গো,
ওই প্রথমে যেরকম একটা উঠলো সেরকম। দেখো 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 দেখো।
দেখো
হ্যাঁ
দাও রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এখনো বসে আছে আমাদের আরো।
হ্যাঁ, এখনো অনেক বসে রয়েছে।
ভাই না মাছ আসতেছে,
বাবা
Pan khagi,
রঙ্গিলা, রঙ্গিলা মাছ।
রঙ্গিলা মাছ।
আজকের দিয়ে মাছের নতুন নামটা হলো রঙ্গিলা মাছ। না না,
ও যে ছোল বেঁধে গেছে আমাদের গাছের ভিতরে।
এই এই সাইড।
আগে রঙ্গিলা মাছটা ভিতরে ঢুকিয়ে দিই।
হ্যাঁ ওটা দি দি দি
তো বন্ধুরা আমাদের ছোল বেঁধে গেছিলো গাছের ভিতরে, তাই আমরা ছাতে এসেছি। আর এদিকে নৌকা নিয়ে আসতে হয়েছে পাড়ের দিকে, আর এদিকে Java mach বেঁধেছে
টানতে দেখো।
দেখেছো মাছ মোহন?
হিরে।
হ্যাঁ বললাম অনেকক্ষণ ধরে একটা ম্যাগনেট উঠছে, ম্যাগনেট, ম্যাগনেট উঠে গেছে, ম্যাগনেট।
তো ছোল ছাড়ানো কমপ্লিট আর মাছ তোলাও কমপ্লিট, Java মাছটা উঠলো। তো চলো এবার একটু Java মাছের দর্শন করাই।
জলটা ফেলা দাও।
হুম,
কি যা বাবা, আমরা তো আবার এইসব মাছ তো ধরতে ভালোবাসি না। কি মাছ?
মোহন, মাছ আছে কিন্তু আবার।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, এইসবগুলোই তো শুনতে ভালো লাগে।
তোলো তো। আজ বাবা ভালোই মাছ তুলছে।
হেভি মাছ উঠতে যাচ্ছে।
চলে এসছে, চলে এসছে। ও ও সুন্দরী।
ও কি মাছ?
তো বন্ধুরা, মোহন মাঝি Pan khagi মাছের নাম দিয়েছে রঙ্গিলা মাছ।
রঙ্গিলা। আজকের দেয় মাছের নাম রঙ্গিলা। এমনিতে মাছের রঙ্গিলা ছাড়া বলা যায় না। কি মাছ? তোলো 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 তোলো, আবার তোলো আবার তোলো আবার তোলো। কোনো পাকে মাছ তোলা।
ওই দেখো, দেখেছো?
দাঁত নে।
কি মাছ? তোলো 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 তোলো।
তুমি তখন দাঁতের কথা বলছিলে, দাঁত নেওয়া গেছে পুরো চোখা সাইজের দাঁত নে।
হ্যাঁ হ্যাঁ,
নিচে কি আবার আছে নাকি? আগে ছাড়ো।
না ওটা ছাড়ি না, বড় দাঁত নে তো। বাবা আজ তো সোনায় সোহাগা।
আহ পুরো চোখা দাঁত নে। বাহ, এই না হলে মাছ ধরা। কি মাছ? দাঁত নে মাছ তো দাঁত নে মাছ।
ও বাহ, খুব সুন্দর সাইজ।
আহ দাঁত নে, কি দাঁত নে, সব জ্যান্ত জ্যান্ত মাছ।
না চলো রেখে দাও, রেখে দাও। আরো তোলো, মাছ তোলো, মাছ তোলো।
দেখো দেখো দেখো, নিচে এখনো মাছ আছে নাকি দেখো।
হ্যাঁ
মাছ হবে আজকে পুরো সেই মজা। কি মজা ও।
মোহন, মাছ আছে কিন্তু আবার।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, উড়ো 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 উড়ো।
চলো তোলো তোলো।
কি মজা কি মজা।
সাবাস জিও। কত দূর বাবা?
করো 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 করো।
আস্তে টানো, আস্তে টানো।
আহ
এই মাছ না তো নিচে একটা আছে।
নিচে আরেকটা আছে
নিচে একটা চোখা কাঁকড়া, নিচে আবার আরেকটা আছে মাছ।
না? রাখো রাখো,
দেখো দেখো নিচে রাখছে কিনা।
ঠিক করে ধরবা কিন্তু, মাছ আসছে কিন্তু, বড় মাছ।
এই তো এই তো এই তো, বড় মাছ বড় মাছ বড় মাছ।
তোলো তোলো। ও Cat fish, এই তো
ও কি কেন এই সময় তো আজকে খুঁজি। কি মজা ও, মজা পুরো আলাদা মজা।
Cat fish, catfish.
দাঁড়া, কাটা করে ফেলে।
হ্যাঁ ফেলা হয়ে গেছে কাটা। বাবা দড়ি অবস্থা দেখো, বা বড়শির দড়ি কি করেছে দেখো, পাকি পাকিয়ে।
আর কান মাছ না, কান মাছ ওইটা পুরো তেল আলা কান, বর্ষায় তেল আলা কান, কি কান
না রেখে দাও। বন্ধুরা আমরা কিন্তু বসে টানতে টানতে চলে এসেছি ছোলের কাছে, সেই যে আমাদের লাস্ট শোল।
একদম।
তোলো আসলে একটা মাছ তোলো বা।
ও দাও দাও একটা দেখ মাছ দাও লাস্টে।
এই দেখো আসলে মাছ,
বাবা না দেশে দেশে মাছ বলি বলছি দেশে
আসলে Vola mach দিয়েছে, বাহ দিয়েছে তো।
কি মাছ একটা চাষ করতেছে দেখ পারেনি।
হ্যাঁ বড় মাছের চার করছিল
বড় মাছের তাও
হুম,
মানে একটা বসিতে তিনটে মাছ প্রায় গাঁথা হয়ে যেত, একটা চৈতেন, একটা ভোলা, তারপর আবার কি মাছের চার করছিল।
হ্যাঁ। তো বন্ধুরা আমাদের বড়শি তোলা কমপ্লিট, আর এখন আমরা চলে যাবো ঘাটে, আর ঘাটে গিয়ে সম্পূর্ণ মাছটা দেখাবো।
অনেকদিন পরে নতুন বোটে মাছ ধরলাম, বহুদিন পরে। চার পাঁচ রকমের মাছ পেয়েছি আমরা আজকে। কি মোহন?
আজকে অনেক রকমের মাছ হয়েছে, অনেক রকম।
দাঁতনে মাছ, কান মাছ, Pan khagi, জাবা, ভোলা, সোনাবগো,
আর সেই আনন্দে সেই আনন্দে এখন পান খাওয়া হচ্ছে।
Gagra tangra.
হ্যাঁ এই হলো শান্তি। আছে জল আছে, অল্প আছে, হ্যাঁ ঢুকে যাবে মনে হয়।
তো বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি, আর এখন পালা হচ্ছে আমাদের মাছ দেখানোর। আর আজ কিন্তু বিভিন্ন রকমের মাছ পেয়েছি। বাবা না মাছ তোলো, মাছ তোলো। এই যে মাছ,
বড় কান মাছটা লাগে।
আগে বড় কানি মাছটা তুলবো।
হুম
দু কিলোর বেশি হবে। আর জমি একটা পিকনিক করা হয় বাড়িতে, অনেকদিন পিকনিক হয় না। দুটো, একটা, তিনটে, এই দুটো একই সাইজের। এইবার হিরে, তারপরে দাঁত নে। তো বন্ধুরা সব থেকে বড় মাছ হচ্ছে এই যে কানমাগুর। ওটা দু কিলো বেশি হবে না?
হুম, আড়াই কেজি হয়ে যায়।
হ্যাঁ এরকম হয়ে যাবে। আজকে বিভিন্ন প্রজাতির মাছ পেয়েছি।
তারপর হচ্ছে এই Pan khagi,
তারপর হচ্ছে এই দাঁত নে, আর এটা হচ্ছে ম্যাগনেট।
তারপর এটা Java mach, এটা বলে হীরা।
আর বন্ধুরা এই মাছটার নাম কিন্তু আজ আমাদের মোহন মাঝি চেঞ্জ করে দিয়েছে, এটা হচ্ছে রঙ্গিলা মাছ।
তো বন্ধুরা এখন কিন্তু বাড়িতে যাবো, আর আজ কিন্তু সবাই খুব খুশি, কারণ কাল কষ্ট করে সেই কষ্টের ফলটা আমরা পেয়েছি সকালবেলা। তখন মাছ নিয়ে চলে যাবো বাড়িতে। আর বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা টাটা।